আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, প্রতিবেশী দুটো মুসলিম দেশের মধ্যে আবারও লড়াই শুরু হয়ে গেছে। মাত্র 24 ঘন্টা পেরিয়ে আফগান পাকিস্তানের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়ে গেছে এবং এতে করে দু দেশের বহু সেনা, মানে সেনার সঙ্গে সাধারণ মানুষও প্রাণ হারিয়েছে এমন খবর পাওয়া গেছে। আমি আপনাদেরকে গতকালকে রাতের লাইভে বলেছিলাম যে আফগানিস্তান পাকিস্তানের শত্রু দেশটির সঙ্গে পরামর্শ করে পাক আফগান সীমান্তে ভারী অস্ত্র মোতায়েন করছে এবং যে কোনো সময় আফগানিস্তান পাকিস্তানের উপর আক্রমণ করবে। এবং সেটি হলো, পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে আফগানিস্তান প্রথমে আক্রমণ করে, পাকিস্তান পাল্টা জবাব দেয়। আবার আফগানিস্তান বলে যেটা পাকিস্তান আগে আক্রমণ করেছে তারা পাল্টা জবাব দিয়েছে। দর্শক, কি ঘটেছে সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। অর্থাৎ কালকে আফগানিস্তানের প্রচুর ট্যাঙ্ক সীমান্ত অঞ্চলে ছুটে যায় পাক আফগান সীমান্তে, এবং পাকিস্তানেরও ট্যাঙ্ক সহ বিভিন্ন আর্টিলারি চলে যায় সীমান্ত অঞ্চলে। গভীর রাতের দিকে, অর্থাৎ রাতের শেষ ভাগের দিকে, প্রথমে পাকিস্তানের গণমাধ্যমের বরাত দিয়ে আগে বলি, পরে আফগানেরটা দিয়ে বলবো। তো গভীর রাতে আফগানিস্তানের সীমান্ত অঞ্চল থেকে পাকিস্তানকে টার্গেট করে ব্যাপক রকেট অ্যাটাক হয়। পাকিস্তান যখন আক্রান্ত হয় তখন পাকিস্তানের পক্ষ থেকেও তারা পাল্টা রকেট অ্যাটাক চালায়। প্রথম দিন দুপক্ষের মধ্যে গোলাগুলি হলেও কালকে রকেটের খেলা হয়েছে। আফগানিস্তান বলছে যে বিনা উস্কানিতে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে রকেট অ্যাটাক চালালে তারা পাল্টা অ্যাটাক চালিয়েছে। তার মানে দুই দেশ দুই দেশকে দায়ী করেছে। কিন্তু মূল সিনারিটা কি? পাকিস্তানের আইএসপিআর বলছে যে গতকালকেও আফগানিস্তানের ভূমি ব্যবহার করে সন্ত্রাসীরা দেশদ্রোহীরা পাকিস্তানের ভেতরে অ্যাটাক চালিয়েছে। এরপর পাকিস্তান সেই সব সন্ত্রাসীদের আস্তানাকে টার্গেট করে তারা অ্যাটাক চালিয়েছে। এবং আমি গতকালকে আপনাদের বলেছিলাম যে পাকিস্তান 60টি টার্গেটকে লক করেছে, এয়ার স্ট্রাইক চালাবে, এবং আজকে সেই খবরটির বাস্তবায়ন হলো। অর্থাৎ পাকিস্তান যে অঞ্চলগুলোকে লক করেছে তার অধিকাংশ স্থানেই অ্যাটাক করেছে এবং পাকিস্তানের আক্রমণে এখন পর্যন্ত প্রায় ডজন খানিক আফগান পোস্ট উড়ে গেছে এবং বেশ কয়েকটি পোস্টে পাকিস্তান সেনারা পাকিস্তানের পতাকা ঝুলিয়ে দিয়ে এসছে। তারা দখল করেনি, তারা শুধু পাকিস্তানের পতাকা উড়িয়ে প্রমাণ করিয়েছে যে তারা এই অঞ্চলে বিজয় পেয়েছে। এবং পাকিস্তান বেশ কিছু ড্রোন অ্যাটাকও চালিয়েছে। তবে পাকিস্তান সেনাবাহিনীর যে ভিডিওগুলো রিলিজ করা হয়েছে, সেই রিলিজ হওয়া ভিডিও বিশ্লেষণে যেটা বোঝা গেছে, সীমান্ত অঞ্চলের বেশ কয়েকটি টার্গেটে পাকিস্তান ড্রোন অ্যাটাক করেছে এবং নিখুঁতভাবে সেই স্থানগুলোকে ধ্বংস করেছে। এবং কেবল চেকপোস্ট নয়, সেনা ঘাঁটিরও বেশ কয়েকটিকে আক্রমণ চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। পাশাপাশি ড্রোনের মাধ্যমে পাকিস্তান আফগানিস্তানের বেশ কিছু ট্যাঙ্ককেও ধ্বংস করেছে। অর্থাৎ যেই ট্যাঙ্কগুলো পাকিস্তান সীমান্তে এসছিল যুদ্ধের জন্য, সেই ট্যাঙ্কগুলোকে গভীর রাতে ড্রোনের সহযোগিতায় সেই ট্যাঙ্কগুলোকে ধ্বংস করেছে। পাশাপাশি বেশ কয়েকটি ফুটেজে দেখা গেছে আফগান সেনারা পাকিস্তানের মার খেয়ে তারা যখন দেখছে যে তাদের তালেবান যোদ্ধারা একে একে শহীদ হচ্ছে, তখন তারা সাদা পতাকা উড়িয়ে দিয়েছে। সেই ভিডিওটিও পাকিস্তান তাদের গণমাধ্যমে প্রচার করেছে এবং দেখা গেছে যে বেশ কজন আফগান সেনা পড়ে আছে আর তার বেঁচে যাওয়া সেনারা তাকে ছেড়ে পালিয়ে যাচ্ছে। এবং আরেকটি ফুটেজে দেখা গেছে একটি পাহাড়ি অঞ্চল, পাহাড়ের উপর আফগান পোস্ট, সেখান থেকে পাকিস্তানকে টার্গেট করে তার আক্রমণ করার পর পাকিস্তান সেই পোস্টটিকে পাল্টা অ্যাটাকে উড়িয়ে দেয়। এরপর সেখানে বেঁচে যাওয়া সেনারা, মানে তালেবান সেনারা পালিয়ে গেলে সেই পোস্টেও পাকিস্তান পাকিস্তানের পতাকা ঝুলিয়ে দেয়। ইতিমধ্যে আফগানের গণমাধ্যমগুলো বলছে পাকিস্তান তাদের কান্দাহার পয়েন্টকে টার্গেট করেছে। আমি কালকেও বলেছি যে কান্দাহারে আক্রমণ হতে পারে এবং গেল রাতে পাকিস্তান কান্দাহারকেও টার্গেট করেছে এবং তারা বলছে প্রয়োজন তারা কাবুলকেও টার্গেট করবে। তবে কয়েকটি গণমাধ্যম বলছে যে তালেবানদের মধ্যে দুটো গ্রুপ বিভক্ত হয়ে যাচ্ছে, একটি সিরাজউদ্দিন কি সিরাজুল ইসলাম হাক্কানি, আরেকটি হলো আখুনজাদা গ্রুপ। এবং একটি গ্রুপ ইন্ডিয়ান সহযোগিতা অর্থাৎ ভারতের সহযোগিতা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে চাইছে। আরেকটি গ্রুপ বলছে যে না, তারা পাকিস্তানের সাথে লড়াই করতে চায় না, কারণ দুটো মুসলিম দেশ ক্ষতি হলে মুসলিমদের মানে মুসলমানদের ক্ষতিটাই হবে এবং এই দুই দেশ লড়াই করে শত্রুদেরকে বিজয়ী করবে। কিন্তু যারা ভারতের পক্ষ অবলম্বন করছেন তারা এখন তালেবানদের রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, তাই তালেবানদের মধ্যেও বিভক্তির সুর বেজে উঠছে। এখন প্রশ্ন হলো, আমাদের অনেকেই আছেন যারা আফগান তালেবানদের পছন্দ করেন, আমিও পছন্দ করতাম। ধরেন একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই, আমার দুটো সন্তান আছে, আমার দুটো সন্তান যখন লড়াই করবে আমি কোন পক্ষে যাব? দুই পক্ষেই তো না। কিন্তু আমার যদি বিবেক বুদ্ধি থাকে, আমি আগে চিন্তা করব যে এই লড়াইটার সূচনা কে করলো, কার অপরাধটা বেশি। যখন দেখব যে এই অপরাধটা এই ছেলের বেশি, তখন তাকে আমি নিবৃত করার চেষ্টা করব বা তাকে আমি শাসন করব। পার্থক্যটা হলো এখানে। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যেদিন ভারতে গেলেন সেই দিন থেকেই আক্রমণ শুরু। আর এটিকে পাকিস্তান বলছে যে তাদের শত্রু রাষ্ট্রের পরামর্শেই আফগানিস্তান এই কাজটি করেছে। দুটো বিষয় মনে রাখতে হবে, পাকিস্তান একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। যখন আফগানিস্তানের রাষ্ট্রটিকে ব্যবহার করবে শত্রুরা বা শত্রুদের এজেন্সি, গোয়েন্দা সংস্থা বা এবং সেই অঞ্চল ব্যবহার করে পাকিস্তানের মধ্যে বারবারই আক্রমণ চালাবে, পাকিস্তান তার রাষ্ট্র বা জনগণের নিরাপত্তার প্রয়োজনে পাল্টা রিটালিয়েট করবে, পাল্টা জবাব দেবে, এটি স্বাভাবিক। এবং বিগত কয়েক বছর ধরে পাকিস্তান বারবারই বলে আসছে আফগানিস্তানকে যে তুমি তোমার সীমান্তে পাহারা বসাও, তুমি তোমার সীমান্তে জঙ্গি বা সন্ত্রাসীদেরকে আটকাও, তারা পাকিস্তানের মধ্যে হামলা করছে। কিন্তু আফগানিস্তান বা আফগানিস্তানের আফগান তালেবানরা বিষয়টিকে সিরিয়াসলি নেয়নি, অথবা তারা সিরিয়াসলি নিয়েছে কিন্তু তারা ভারতকে হয়তো বা সুযোগ করে দিয়েছে যে ভারত পাকিস্তানকে ক্ষতি করুক। যখন পাকিস্তান পাল্টা খেপে গেছে বা তারা আক্রমণ করছে তাদের নিজের দেশের জনগণ বা তাদের স্বাধীনতা রক্ষার জন্য, ভূখণ্ড রক্ষায়, তখন আফগানিস্তান এটাকে ইস্যু তৈরি করছে। প্রথমে qater, Saudi আরব, পরে ইরান এবং তুরস্ক এই মধ্যস্থতা করলেও শেষ পর্যন্ত এই মধ্যস্থতা ভেঙে দুই পক্ষের মধ্যে আবারও আক্রমণ শুরু হলো। আফগানিস্তান বলছে তারা পাকিস্তানের 32 জনকে হত্যা করেছে। তবে পাকিস্তান এখন পর্যন্ত আফগানদের কতজন মারা গেছে সে হিসেব প্রকাশ করেনি। তবে প্রথম দফায় পাকিস্তান 200-র অধিক আফগান তালেবানকে হত্যা করেছে এটি বলেছিল। সেই সময়টিতে আফগানরা বলেছিল যে পাকিস্তানের তারা 58 জনকে হত্যা করেছে। তবে গতকালকে পাকিস্তানের যে বক্তব্য পাওয়া গেছে সেখানে তারা বলেছে তারা তালেবান সেনাদেরকে টার্গেট করেনি প্রথমে, তারা স্ট্রাইক চালিয়েছে মূলত আফগানিস্তানের ভূমি থেকে যেসব সন্ত্রাসীরা পাকিস্তানে আক্রমণ করছিল তাদের সেই ঘাঁটিগুলোকে লক্ষ্য করে অ্যাটাক করেছে। এবং পাকিস্তান বলছে যে আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি। আফগানিস্তানের তালেবান সরকারের সেনারা পাকিস্তানের মধ্যে ব্যাপক আর্টিলারি অ্যাটাক চালালেও, রকেট অ্যাটাক চালালেও পাকিস্তান ধৈর্যের পরিচয় দিয়েছে যে তারা তালেবানদেরকে প্রথমে টার্গেট করেনি, তারা তালেবানদের ভয় দেখাতে আশপাশে অ্যাটাক চালায় এবং তারা মূলত টার্গেট করে সন্ত্রাসীদের, যাদেরকে ওপারের অর্থাৎ রয়ের পরিকল্পনায় যেসব সন্ত্রাসীরা পাকিস্তানে আক্রমণ করছে তাদেরকে মূলত টার্গেট করে এবং তাদেরকে ওপারে পাঠিয়ে দেয়। কিন্তু একটা পর্যায়ে দেখা যায় তালেবানরা পাকিস্তানের সেনাবাহিনীকে টার্গেট করে বড় বড় অ্যাটাক করে এবং পাকিস্তান এবং আফগানিস্তানের যে বন্ধুত্বের স্মারক গেটটি ছিল খাইবার পাখতুনখোয়া সহ কয়েকটি অঞ্চলে, এই সীমান্ত অঞ্চলে ব্যাপক অ্যাটাকে পাক আফগানের ফ্রেন্ডশিপ গেটটাকেও উড়িয়ে দেয় দুপক্ষের এই আক্রমণে। এবং বলা যাচ্ছে যে দুই পক্ষের গত রাতের আক্রমণে দুই দেশেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই রকেট অ্যাটাকগুলোর কারণে জনসাধারণেরও প্রাণহানির ঘটনার খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ দুই দেশের এই লড়াইতে শেষ পর্যন্ত বলা যাচ্ছে যে মারা যাচ্ছে একই পরিবারের ভাই বোনরা। মুসলমানদেরকে আমরা একটা পরিবার বলি। এখন আফগানিস্তান যদি মনে করে যে তারা পাকিস্তানের সাথে এই যুদ্ধে টিকে থাকবে, এটি তাদের ভুল। তারা যদি মনে করে এই যুদ্ধে তাদেরকে ভারত সাহায্য করবে, প্রথম কথা হলো যে ভারত তাদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করলেও পাকিস্তান সেনাদের সামনে আফগানিস্তানকে টিকে থাকা খুব কঠিন হবে। কারণ যে ভারত নিজেই বুনিয়ানুম মারসুসে উড়ে গেছে, তারা কি করে কেবল অস্ত্র দিয়ে সাহায্য করে বিজয় ছিনিয়ে এনে দিবে আফগানের। এবং ইতিমধ্যে আফগানিস্তানের পক্ষে দুটো শক্ত স্টেটমেন্ট, ইতিমধ্যে ভারতের পক্ষে আফগানিস্তান দুটো স্টেটমেন্ট দিয়েছে। এক, কাশ্মীর এটি ভারতের ভূমি এবং ভারত কাশ্মীর ইস্যুতে নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে। তার মানে এখানে কাশ্মীরের মুসলিম নিধন বা নির্যাতনের ইস্যুটিকে এড়িয়ে গেছে আফগানিস্তান এবং তারা মনে করছে ভারত এখানে যা করছে এটা তাদের রাষ্ট্রীয় পলিসি, আফগানদের কোনো বক্তব্য নেই। দ্বিতীয় বিষয়টি বলছে তারা যে ভারতে মুসলমানদের উপর যে নির্যাতন হয় এটিকেও আফগানরা বিশ্বাস করে না। তারা বলছে এটা ভারতের নিজস্ব ব্যাপার। এখন যারা আফগান তালেবানদের সমর্থন করছেন, ইসলামী সরকার, ইসলামী সরকার একেবারে কি বলবো, ইসলাম বেয়ে বেয়ে চুয়ে চুয়ে পড়ছে, তারা এই দুটো প্রশ্নের উত্তর অবশ্যই দেবেন কমেন্টে। কারণ আমরা পাকিস্তানের বিপক্ষেও না, আফগানের বিপক্ষেও না, কিন্তু যারা ভারতের সমর্থন নেবে আমরা তাদের বিপক্ষে। আমরা শেখ হাসিনাকে ঘৃণা করতাম না, আমরা শেখ মুজিবুর রহমানকেও বঙ্গবন্ধু বলতাম, কিন্তু যখন এই দেশটিকে আওয়ামী লীগ সরকার ভারতের জিম্মায় তুলে দেয়, যখন এই দেশে ভারতের এজেন্সিগুলো গোয়েন্দা এই দেশে এসে গুম খুন ক্রসফায়ার চালায়, এই দেশের নাগরিকদের তুলে নিয়ে চলে যায়, যখন আমাদের রাষ্ট্রে স্বাধীনতা বা সার্বভৌমত্ব হুমকিতে পড়ে, যখন আমাদের গণতান্ত্রিক অধিকার ভোট ছিনিয়ে নেয় ভারত আওয়ামী লীগকে দিয়ে, তখন আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের উপর দমন পীড়ন বা গুম খুন ক্রস ফায়ারের ঘটনা ঘটত। একটা পর্যায়ে দেখলাম এ দেশের যুবকরা বেকার, কিন্তু ভারত থেকে লক্ষ লক্ষ মানুষ এই দেশে এসে হাজার বিলিয়ন হাজার মিলিয়ন ডলার আয় করে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমরা বেকার। এর একটি কারণ ছিল আওয়ামী লীগ অবৈধ পথে ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল। তো ঠিক আফগানিস্তান যদি এভাবে মনে করে যে তারা ভারতকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে টিকে থাকবে, তাহলে আমি মনে করি 20 বছরে লক্ষ লক্ষ মানুষ যে জীবন দিল আমেরিকার বিরুদ্ধে, তাদের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা করছে আফগান তালেবানরা। কারণ গত 20 বছরে এই ভারত আফগানিস্তানে ভয়াবহ নির্যাতন চালিয়েছে, তাদের সম্পদ লুট করেছে এবং তালেবান বা আফগানকে সন্ত্রাসী রাষ্ট্রের পরিচয় বিশ্বের কাছে তুলে ধরেছিল এই ভারত। আজকে তাদের সাথে যে চুপি চুপি বা প্রকাশ্য প্রেম, এটি আমরা ভালো চোখে দেখছি না। আবারও বলছি, দুই ভাই লড়াই করলে আমার পক্ষ থাকবে দুই পক্ষেই, তবে আমি দেখব কে অন্যায়টা বেশি করেছে। তো পাকিস্তানের ভূমিতে যখন আফগান ভূমি ব্যবহার করে আক্রমণ করবে, অবভিয়াসলি এটা আমি আফগানের দোষারোপ করব। এবং আফগানিস্তান যখন ভারতের পরামর্শে পাকিস্তানে আক্রমণ করবে, তখন আমি অবশ্যই পাকিস্তানের পক্ষে দাঁড়াবো, স্বাভাবিক। কিন্তু তারপরও আমি মনে করি যে কোনোভাবে আবারও কারো মধ্যস্থতা এই যুদ্ধটা বন্ধ হওয়া জরুরি, নতুবা ধ্বংস যা হওয়ার মুসলমানদের হবে, ধ্বংস যা হওয়ার আমার ভাইদের হবে। সো দ্রুত এখান থেকে ফিরিয়ে নিতে হবে, কারণ এখন পর্যন্ত যে খবর পাচ্ছি আজ রাতেও ভয়াবহ অ্যাটাক হতে পারে। প্রথম দিন বন্দুক যুদ্ধ, দ্বিতীয় দিন রকেট, এবার পাকিস্তান এয়ার স্ট্রাইক চালাবে। পাকিস্তান বলছে তারা কাবুলকে টার্গেট করবে। কাবুলে রয়েছে কে? তালেবান সরকার। তালেবান সরকারের বড় বড় মাথাগুলোকে যদি টার্গেট করে বসে পাকিস্তান, এবং তারা সেটা পারবে। পাকিস্তান এখন পর্যন্ত J-10C use করেনি, 17 থান্ডার ইউজ করেনি, F-16 use করেনি, এখন পর্যন্ত তুর্কি ড্রোন সেই অর্থে ইউজ করেনি। কালকে বলা হচ্ছে যে ড্রোন ইউজ করছে, কিন্তু কোন ড্রোন সেটা স্পষ্ট এখনো করেনি। পাকিস্তান যখন এই বিষয়গুলোকে ব্যবহার করবে আফগানিস্তানের বিরুদ্ধে, তখন আফগানিস্তান কেমন দেখবে? কারণ পাকিস্তান এখনো বলছে তারা আফগান তালেবানদের বিরুদ্ধে দাঁড়াতে চাইছে না, তারা চাচ্ছে তাদের রাষ্ট্রের ভেতর থেকে দাদাদের এজেন্সি বা গোয়েন্দাদের মদদে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তাদের দমাতে চাইছে, সরকারের বিরুদ্ধে না। কিন্তু সরকার তাদের সাহায্য না করে উল্টো সরকার যদি পাকিস্তানের বিরুদ্ধে লড়াইটা শুরু করে দেয় তাহলে এই লড়াই বন্ধ করতে পারবে না কেউ। এখন যে কোনোভাবে যুদ্ধ বন্ধ করতে হবে, নতুবা শেষ পর্যন্ত কালকে রাতেও ব্যাপক ক্ষতি হয়েছে দুই রাষ্ট্রের। এটা বন্ধ করা খুব জরুরি। আবারও বলছি, এই যুদ্ধ বন্ধ করা খুব জরুরি, নতুবা দক্ষিণ এশিয়াতে এটা বহুমাত্রিক যুদ্ধে ছড়িয়ে পড়তে পারে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।